সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এবছর হজ অনুষ্ঠিত হয়েছে 45 থেকে 47 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মধ্যে। এই প্রচণ্ড তাপদাহে এবার ৫৫০ জন হজযাত্রীর মৃত্যু হয়েছে। দেশে পৌঁছেছে আজ হজের প্রথম ফিরতি ফ্লাইট। বিস্তারিত খবর পাঠ করছি আমি মোহাম্মদ ইউনুস, পবিত্র মক্কা থেকে। এই বছর ৪৫ থেকে ৪৭ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মধ্যে সৌদি আরবে পবিত্র হজ অনুষ্ঠিত হয়েছে। আন্তর্জাতিক গণমাধ্যমের খবরে বলা হয়েছে, প্রচণ্ড তাপদাহে সৌদি আরবে এবার ৫৫০ জন হজযাত্রীর মৃত্যু হয়েছে। তাদের মধ্যে ৩২০ জন মিশরীয় নাগরিক, প্রায় ৬০ জন জর্ডানের এবং ৩৫ জন তিউনিসিয়ান নাগরিক। এছাড়াও অন্যান্য দেশেরও রয়েছে। আল-কাহতানি বলেন, ২০২৬ সালের মধ্যে হজ মৌসুম জলবায়ু পরিবর্তনের নতুন পর্যায়ে প্রবেশ করবে। এরপর আগামী ১৭ বছরের জন্য আমরা গ্রীষ্মকালীন হজকে বিদায় জানাব। তিনি আরও বলেন, ২০২৬ সাল থেকে টানা ৮ বছর বসন্ত মৌসুমে হজ অনুষ্ঠিত হবে। এরপর আরও ৮ বছর শীত মৌসুমে হজ অনুষ্ঠিত হবে। সর্বমোট ১৬ বছরের জন্য আমরা গ্রীষ্মকালের হজকে বিদায় জানাব। এরপর আবার ১৪৭০ হিজরি সালে পুনরায় গ্রীষ্মকালে পবিত্র হজ প্রবেশ করবে এবং ৯ বছর পর্যন্ত এ ঋতুতে তা অনুষ্ঠিত হবে। মূলত ইসলামী বর্ষপঞ্জির চন্দ্রভিত্তিক গণনার অনুসরণ করে প্রতি বছর সৌর বর্ষপঞ্জির সঙ্গে এর ১০ দিনের ব্যবধান হয়। অর্থাৎ প্রতি বছর ইসলামী বর্ষপঞ্জি প্রায় ১০ দিন পিছিয়ে যায়। ফলে হজ মৌসুম প্রতি ৩৩ বছর পর পর গ্রীষ্ম, বসন্ত, শীত ও শরৎকালের মধ্যে ঘুরে ঘুরে আসে। এদিকে আজ ২১শে জুন দেশে পৌঁছেছে হজের প্রথম ফিরতি ফ্লাইট। শুক্রবার সকালে ৪১৭ জন হজযাত্রী নিয়ে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স প্রথম ফিরতি ফ্লাইট হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে গিয়ে পৌঁছেছে। এ সময় বিমানবন্দরে হাজিদের ফুল দিয়ে স্বাগত জানানো হয়েছে। সুস্থ ও শান্তিপূর্ণভাবে হজ সম্পন্ন করে দেশে ফিরতে পারায় সন্তোষ প্রকাশ করেছে হজ যাত্রীরা। এরকম নিত্য নতুন খবর পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট করে শেয়ার করে দিন। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।